হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, বলিউডের ফিল্ম স্টার নাম হলো মিস্টার নানা পাটেকার চলে গেলেন এবার মুসলিম পাড়ায়। মুসলিম পাড়ায় গিয়ে ঘুরে ঘুরে তিনি এমন সময় তার খবর পেয়ে মানুষ আসতে লাগলো। তিনি মানুষদের আহ্বান করলেন, আপনারা আসুন, যাদের কষ্ট দুঃখ আছে আমার কাছে বলো, আমি তাদের জন্য চেক বিতরণ করব। আপনাদের ওই সমস্ত পাশাপাশি পাড়ায় বহু মানুষ আত্মহত্যা করেছে, তাদের আমি চেক দিয়েছি, আপনাদের আমি কিছু সাহায্য করতে চাই। তাই তিনি সাহায্য করতে লাগলেন আর জিজ্ঞাসা করলেন, কিছু মনে করবেন না, ওই পাশের পাড়ায় খরা হয়েছে, তাই তারা অনেকেই আত্মহত্যা করেছে, আপনাদের এখানেও কি খরা কেমন হয়েছে? বলে সমান সমান, ওখানেও যেমন খরা হয়েছে মানুষ অনাহারে দিন কাটায়, আমাদের এখানেও খরাতে আমরা অনাহারে দিন কাটাই। বলে ওখানে বহু মানুষ আত্মহত্যা করেছে, আপনাদের এখানে কেউ করে না। বলে কেন? তার কারণটা হলো আমরা হলাম কোরআনে বিশ্বাসী, আমরা হলাম বিশ্বনবীতে বিশ্বাসী। আমাদের কোরআন বলেছে আত্মহত্যা মহাপাপ, আমাদের নবী জানিয়ে দিয়েছে আত্মহত্যাকারী কখনো জান্নাতে যেতে পারবে না। তাই দুনিয়াতে অনেক কষ্ট যা করার সবই করব, নিজেদের জীবন কখনো আত্মহত্যা করব না। জোরে হবে না, জোরে হবে না। হে তরুণ যুবকেরা, মিস্টার নানা পাটেকার অবাক হয়ে গেলেন। সে সময় বললেন, আমি হতবাক হলাম, আপনাদের কথা আমাকে উদ্বুদ্ধ করলো, আপনাদের কথা আমাকে হৃদয়টা জুড়িয়ে দিল। হাই রে হাই, হাই রে হাই, হে মুসলিম ভাইরা, আপনাদের কথা আমাকে বড় ভালো লেগেছে, আপনাদের আমি স্যালুট জানাই। আর কোরআনের বাণী আমার হৃদয়টা ছুঁয়ে যায়। হবে না মুসলমান, সেই কোরআন আমরা ভুলে গেছি, সেই রাসূলের সুন্নত তারিকা আমরা ভুলে গেছি। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে জওয়ান যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, সেই কোরআন মাজিদ আপনাকে আমাকে এই শিক্ষা দিয়েছে, ছোটদের স্নেহ করো, বড়দের সম্মান করো। 1450 বছর আগে বিশ্বনবী বলে দিয়েছেন, মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজে সহযোগিতা করো। স্ত্রীর সঙ্গে যখন প্রেমালাপ করবে, তখন আল্লাহর রহমত তোমার ঘরেতে অবতীর্ণ হবে। তোমার স্ত্রীকে তুমি ভালোবাসো, অবৈধ সম্পর্ক থেকে সরে যাও, অন্যায় অবিচার অত্যাচার থেকে দূরে সরে এসো, ছোটদের স্নেহ করো, বড়দের সম্মান করো, আর পিতামাতার খেদমত করো, পিতামাতার দেখাশোনা করো। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের বাপ মা হলো জান্নাত, তোমাদের বাপ মা হলো জাহান্নাম। বাপ মাকে খুশি করলে জান্নাত পেয়ে যাবে, আর বাপ মা যদি নারাজ হয়ে যায়, ইবাদত বন্দেগী কোনো কাজে লাগবে না, জাহান্নাম তোমার হবে। সেই কোরআনের নির্দেশ আমরা যদি মানি পরিপূর্ণ মুসলমান হব। বিশ্বনবীর হাদিসের মধ্যে এসেছে, সহিহ হাদিসের মধ্যে এসেছে, দয়ার নবী বলেন, বনি ইসরাঈল যুগে একজন আল্লাহর ওলি বান্দা ছিল, নাম তার হযরতে জুরাইজ। নাম তার কি? হযরতে জুরাইজ। মস্ত আল্লাহর ওলি। তার জবানের দোয়া ছিল দোয়াই মুস্তাজিব। তার জবানের দোয়া ছিল দোয়াই মুস্তাজিব, মানে যেটা দোয়া চাইতেন সেটা কবুল হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এমন তার দোয়ার তাকে মানুষ তার কাছে এত পরিমাণে ভিড় জমাতে লাগলো হুজুরের দোয়া নেওয়ার জন্য, ফুঁক নেওয়ার জন্য। হুজুর মনে মনে চিন্তা করলেন, আমার ইবাদত করা মুশকিল হয়ে যাচ্ছে, এই মানুষের চাপে মানুষের ভিড়েতে আমার ইবাদতে সমস্যা হচ্ছে, আমি আর এই লোকালয়ে থাকবো না, জঙ্গলে চলে যাব। হুজুর কি করলেন? জঙ্গলে চলে গেলেন, লোকালয় ছেড়ে জঙ্গলে চলে গেলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। সাহাবী জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, কে আমার কাছ থেকে বেশি সৎ ব্যবহার পাওয়ার যোগ্য?
মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা উম্মুকা সুম্মা মান ক্বালা উম্মুকা সুম্মা মান ক্বালা উম্মুকা সুম্মা মান ক্বালা আবুকা। তিনবার নবী বললেন, তোমার মায়ের তুমি সেবা করো, তোমার মায়ের তুমি সেবা করো, তোমার মায়ের তুমি সেবা করো। তারপর নবী বললেন, তোমার পিতার তুমি সেবা করো। ভাই আমার, পণ্ডিতেরা তিনবার কেন বলা হলো, নবী কেন তিনবার বললেন, সেটার ব্যাখ্যাও পণ্ডিতেরা করেছেন। মা গর্ভে ধারণ করেন, মা দুগ্ধ দান করান, মা ছোট থেকে মানুষ করান, বিভিন্ন ভাবে উপমা তারা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। পণ্ডিতেরা বলেছেন নবী কেন তিনবার বললেন মায়ের সেবা করতেন? তবে মনে রাখবেন হে তরুণ যুবকেরা, মাকে বেশি প্রাধান্য দেবেন, বাপকে অবজ্ঞা করবেন এটা যেন না হয়। সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, বাপ আর মা যদি একসঙ্গে আমাকে ডাক দেয়, কার ডাকের আমি সাড়া দেব? নবী বললেন, তোমার পিতার ডাকের সাড়া দেবে, কারণ তোমার পিতা হলো তোমার এবং তোমার মায়ের গার্জেন।
জোরে হবে না, জোরে হবে না। ইসলাম মানলে কাউকে ছোট করা হয় না। ইসলাম সবকিছু ফাইসালা দিয়েছে বাস্তব, বিজ্ঞানসম্মত। ইসলাম কাউকে ছোট করেনি। আপনার আমার দ্বীন ইসলাম, কোরআন
একেবারে অথেন্টিক। 1450 বছর আগে যেমন আধুনিক ছিল, যেমন প্রযোজ্য ছিল, বাস্তব ছিল, আজকের যুগেও তেমন অথেন্টিক, প্রযোজ্য এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও আমরা কোরআন মাজিদ আমরা পড়লাম না, জানলাম না, বুঝলাম না, কোরআনের নির্দেশ মানলাম না, রাসূলের নির্দেশ আমরা মানলাম না। অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুসলমানের ছেলে বুড়ো বাপকে বলে, আব্বা জায়গাটা লিখে দেবে তো দাও, না হলে চল। কোথায় যাবি রে বাবা? শ্বশুর বাড়ি চলে যাবো। বুঝতে পারছি, শ্বশুর বাড়ি চলে যাবো। মুসলমানের ছেলে শ্বশুর বাড়ি পালিয়ে যায়। হাই রে হাই। শ্বশুরকে গিয়ে বলে আব্বা যান, শাশুড়ি বলে আম্মা যান, বুড়ো বাপকে বলে আব্বা আব্বা, পল্টুর আব্বা পল্টুকে জায়গাটা লিখে দিয়েছে, তুমি কবে দেবে বলো? বুঝতে পারছি। বুড়ি মাকে বলে, মা খেতে খেতে দেন চলল না। মাকে রাগ দেখায়, মেজাজ দেখায়, শ্বশুর আব্বা জান হয়ে যায়, শাশুড়ি আম্মা জান হয়ে যায়। হায় রে হায়, সারা জীবন মাকে কত কষ্ট দিলে, মা তবু তোমাকে তাড়িয়ে দিল না, তোমাকে অনাহারে রাখলো না, ক্ষুধার্ত করে রাখলো না। ছোটবেলায় তুমি কত কষ্ট দিলে, মা তোমাকে হত্যা করে ফেললো না, মেরে ফেললো না, গলাটা টিপে দিল না, তুমি সেই মাকে কষ্ট দিলে। আহা, 6 মাস তুমি যদি শ্বশুর শাশুড়ির কাছে থাকো তাহলে বুঝতে পারবে মা মাই হয়, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি হয়, বাপ মা মাই হয়, বাপ বাপই হয়। সে বাপ মায়ের ভালোবাসা তুমি ভুলে গেলে। হায় রে মুসলমান। বুড়ো বাপকে খাওয়াচ্ছে পোড়া রুটি, পীরের জন্য নিয়ে যাচ্ছে বড় ফ্রুটি। বুড়ি মাকে খাওয়াচ্ছে পোড়া রুটি, আমির সাহেবের জন্য যাচ্ছে বড় ফ্রুটি। আব্বাকে বলছে, আব্বা আমার বন্ধুরা এলে তুমি কিন্তু বেশি কথা বলবে না। বলে কেন? কথা বলতে গেলে তোমার সামনের দাঁতগুলো ফাঁকা তো, তাই থুতু বেরিয়ে যায়, আমার বন্ধুদের বড্ড অসুবিধা হয়ে যায়। তুমি দূর থেকে থাকবে, দূর থেকে বসে থাকবে, দেখবে, কথা বলবে না। আরে বুড়ো মানুষ, ছেলের বন্ধুরা ঘরে এসেছে, বড্ড হাঁপাহাঁপি করে, আত্মীয় স্বজনগুলো এসেছে, বড় হাঁপাহাঁপি করে। বুড়ো বাপের মনে ব্যথা দিয়ে দিলে, বুড়ো বাপের মনে কষ্ট দিয়ে দিলে। হে মুসলমান, তুমি একবারও চিন্তা করলে না যে বাপের পায়ের তলায় তোমার জান্নাত, যে মায়ের পায়ের তলায় তোমার জান্নাত, তুমি একবারও ভাবলে না ওই নামাজ, ইবাদত, বন্দেগী, দান খায়রাত তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না যতক্ষণ না তোমার বাপ মা তোমার উপর রাজি না হয়ে যায়।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, শুনে রেখে দিন বাবা, বিশ্বনবীর হাদিস থেকে প্রমাণ, 1450 বছর আগে দয়ার নবী সোনার জবানে জানিয়ে দেন,
বানি ইসরাইল যুগে হে তরুণ যুবকেরা, একজন নেক বান্দা ছিলেন, ওলি বান্দা ছিলেন, সুফিদার বেশ মানুষ ছিলেন, নাম হলো হযরত জুরাইজ। তিনি এত বড় আল্লাহর মাহবুব বান্দা হয়েছিলেন, তার জবানের দোয়া কবুল হয়ে যায়। দোয়াই মুস্তাজিব ছিল, যা দোয়া চাইতেন তাই কবুল হতো। মানুষ যখন ভিড় করতে লাগলো, তার কাছে আসতে লাগলো, তখন তিনি ইবাদত বন্দেগী কম হয়ে যাচ্ছে, ইবাদত বন্দেগী ঠিক মতো আমার হচ্ছে না, আল্লাহর জিকির আজকার মুরাকাবা মুশাহিদা ইবাদত ঠিক মতো হচ্ছে না। তাই তিনি চলে গেলেন কোথায়? হে তরুণ যুবকেরা, জঙ্গলে নিয়ে চলে গেলেন।
হে তরুণ যুবকেরা, জঙ্গলে গিয়ে একটা হুজরা বানালেন, হুজরা। ওই হুজরায় গিয়ে ইবাদত বন্দেগী শুরু করলেন, জঙ্গলে গিয়ে ইবাদত বন্দেগী শুরু করলেন। কিন্তু বাড়িতে ছিল একটা বৃদ্ধ মা, বাড়িতে ছিল একটা বৃদ্ধা মা। এই মা তার সন্তানকে অনেকদিন দেখেন না।
মায়ের কাছে সন্তান যত বড়ই হোক না কেন, সন্তান কিন্তু মায়ের কাছেই ছোট থাকে। যেমন ছোট ছিল তেমন ছোট থাকে সন্তান। সন্তানকে তিনি বহুদিন দেখেন না, তাই তিনি কি করলেন, জঙ্গলে গিয়ে হুজরার সামনে গিয়ে হাজিরা দিলেন। ডাক দিয়ে আওয়াজ দিয়ে বললেন, বাবা জুরাইজ, হে বাবা জুরাইজ, হে বাবা জুরাইজ, হে বাবা জুরাইজ। তিনি আওয়াজ দিলেন কয়েকবার। তখন হযরতে জুরাইজ তখন তিনি নফল নামাজে মাশগুল ছিলেন।
আপনি একদিকে নামাজ পড়ছেন, নফল ইবাদত করছেন, নফল নামাজ পড়ছেন, আর একদিকে বাবা ডাক দিচ্ছেন। আপনি কি করবেন? নামাজ পড়বেন না বাবা মায়ের ডাকে সাড়া দেবেন?
কি করবেন? একটু আওয়াজ বলেন, কি করবেন? আপনারা কি বলছেন? কি করবেন বলেন? কোনটা? চিন্তায় পড়ে যাচ্ছে না, আমার দিকে নামাজ, তাই তো নাকি? আর একদিকে বাপ মায়ের আওয়াজ, কি করবেন? আপনি যখন নামাজে দাঁড়িয়ে যাচ্ছেন, একামাত দিচ্ছেন, তখন দুনিয়ার সমস্ত কাজ আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে। একমাত্র এক্সেপশন বিশ্বনবী। সাহাবী নামাজ পড়ছেন, বিশ্বনবী ডাক দিচ্ছেন, সাহাবী সাড়া দিচ্ছেন না। সাহাবীর নামাজ শেষ হলো, ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি নেবেন না, আমি নামাজ পড়ছিলাম, আপনি ডাক দিয়েছেন। হে সাহাবী, তুমি কি কোরআন পড়ো না? কোরআন পড়ো না? হুজুর পড়েছি। না, তোমার কোরআন পড়া হয়নি। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, যে কোনো অবস্থায় থাকো না কেন, যখন তোমার নবী ডাক দেবেন তখন ডাকে সাড়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু সেটা নবীর জন্য স্পেশাল। আপনি ফরজ নামাজ ত্যাগ করে নবীর ডাকে সাড়া দেবেন, আর একদিকে আপনি নামাজ পড়ছেন, নফল নামাজ পড়ছেন, একদিকে বাপ মা আওয়াজ দিয়েছে, কি করবেন? বাপ মায়ের ডাকে সাড়া দেবেন না নফল নামাজ পড়েই যাবেন? কোনটা? চিন্তায় পড়ে যাচ্ছেন, নামাজ পড়ে যাবেন না। যদি না ফরজ নামাজ হয় তাহলে আপনি ছাড়তে পারবেন না, কিন্তু নফল নামাজ হলে বাপ মায়ের ডাকের জবাব দেওয়াটা আপনার জন্য ফরজ হয়ে যাবে। সালামটা ফিরিয়ে বাপ মা যদি এমার্জেন্সি হয় আপনাকে সাড়া দিতে পারেন। এমনকি আরো মাসালার মধ্যে এসেছে, যদি কোনো অঘটন ঘটে, দুর্ঘটনা ঘটে, আপনি যে কোনো অবস্থায় থাকেন না কেন সালাম ফিরিয়ে আপনি সেই দুর্ঘটনায় হাজির হতে পারেন, সেই বিপদ মুসিবত দূর করার জন্য চেষ্টা করতে পারেন। কিন্তু জুরাইজ তো তিনি আলেম ছিলেন না, তিনি ওলি ছিলেন, আবেদ ছিলেন, তিনি এই মাসলা জানতেন না। তাই মা ডাক দিচ্ছেন, তিনি মনে মনে চিন্তা করছেন আমি তো নামাজে আছি, নামাজটা শেষ হয়ে যাক তারপর আমি ডাকে সাড়া দেব।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় হযরতে জুরাইজ যখন নামাজটা শেষ করলেন,
যখন তিনি এসে মায়ের ডাকে সাড়া দেবেন, মাকে মায়ের সঙ্গে দেখা করবেন, দরজা যখন খুললেন, হুজরার দরজা যখন খুলে দিলেন, তখন দেখেন জননী মা চলে গিয়েছেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মা চলে গিয়েছেন। বাবা মা মনে মনে করলেন, আমার সন্তান আল্লাহর ওলি বান্দা, নিশ্চয় আল্লাহর ইবাদতে মাশগুল আছেন। হযরতে জুরাইজ মনে মনে করলেন, আর কদিন ইবাদত বন্দেগী করে একবার মায়ের সঙ্গে দেখা করে আসব, আর কদিন যাক, কদিন পরে মনটা বড্ড খারাপ হচ্ছে, মায়ের সঙ্গে একটু দেখা করে আসব। কিন্তু আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা, রাসূলের সুন্নাত, রাসূলের ইত্তেবা, এমন ইবাদতে প্রেম ভালোবাসায় মাশগুল হলেন। নবীদের প্রেমের, নবীদের নির্দেশ অনুযায়ী, রাসূলের নির্দেশ অনুযায়ী আল্লাহর মহাব্বত ভালোবাসায় এমন মাশগুল হলেন, ইবাদতে মাশগুল হলেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, বেশ কিছুদিন কেটে গেল, আবার হযরতে জুরাইজের আম্মা জান আবার একবার এলেন।
জুরাইজের আম্মা জান আবার হুজরার সামনে এসে আবার আওয়াজ দিয়ে বলেন, বাবা জুরাইজ রে, হে বাবা জুরাইজ, হে বাবা জুরাইজ। আবার হযরতে জুরাইজ সেই সময় আল্লাহর ইবাদতে নামাজে মাশগুল ছিলেন।
আবার সাড়া দিতে পারেন, আবার আওয়াজ দেননি হযরতে জুরাইজ। সেই সময় ওই মা নারাজ হয়ে গেলেন, সেদিনে ডেকেছিলাম সাড়া দিসনি বাবা, আজকেও সাড়া দিলি না। মা এবার চলে যাচ্ছেন, বলেন আর আমি আসবো না।
আর আমি আসবো না বাবা জুরাইজ, তুমি যত বড় আল্লাহর ওলি হও, তুমি মাকে তুমি অবজ্ঞা করেছো, মায়ের ডাকে সাড়া দাও না, মায়ের সঙ্গে সাক্ষাৎ করো না, আমি তোমার জন্য বদদোয়া করি যতদিন না একজন জেনাকারী মহিলার সাক্ষাৎ না হয়, যতদিন না তোমার সঙ্গে একজন জেনাকারী মহিলার সাক্ষাৎ না হয়, ততদিন আল্লাহ যেন তোমার মওতটা না দেয়। মা এই বদদোয়া করে দিয়ে চলে গেলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, হযরতে জুরাইজ নামাজ শেষ করলেন, বাইরে বেরিয়ে দেখলেন আহারে জননী মা আর নাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, বেশ কিছুদিন কেটে গেল। বানি ইসরাইলদের মধ্যে একজন সুন্দরী রমণী জেনাকারী মহিলা ছিল, সে বিভিন্ন সময় জেনাতে লিপ্ত হয়ে যেত। এমন একদিন সে চ্যালেঞ্জ করলো, তোমরা যাকে ওলি বলে মানো, এত বড় ওলি বলে মানো, হযরতে জুরাইজের মতো আল্লাহর ওলি, যিনি সব সময় আল্লাহর ধ্যানে জ্ঞানে ইবাদতে মাশগুল থাকেন, তার মতো ওলিকেও বশ করতে আমার বেশি সময় লাগে না। ওই জেনাকারী মহিলা ছিল সুন্দরী নারী, তার বিভিন্ন রকম ছল বল কৌশল আলাদা ছিল। তিনি বলেন, আমার ছলে বলে কৌশলে হযরতে জুরাইজের মতো আল্লাহর ওলিকেও আমি বশ্যতা স্বীকার করাতে পারব।
হে তরুণ যুবকেরা, মানুষের সঙ্গে চ্যালেঞ্জ করলো, সকলে তার সঙ্গে চ্যালেঞ্জ করলো, পারবি না, সে বলে আমি পারবো। হে তরুণ যুবকেরা, এই চ্যালেঞ্জ করে হযরতে জুরাইজের হুজরায় জঙ্গলের ভিতরে গেল। একদিন জঙ্গলের ভিতরে গিয়ে হুজরা মোবারকের বাইরে থেকে আওয়াজ দিল, হযরতে জুরাইজ, হুজুর আপনি দরজা খুলুন, আমি হলাম সেই সুন্দরী মহিলা, যে সুন্দরী মহিলার জন্য বানি ইসরাইলের হাজার হাজার মানুষ পাগল থাকে, সেই সুন্দরী মহিলা আমি আজ আপনার জন্য এসে হাজির হয়েছি। হে তরুণ যুবকেরা, আল্লাহর ওলি তার মতলব বুঝতে পারলেন, আল্লাহর মাহবুব বান্দা তার মতলব বুঝতে পারলেন। হযরতে জুরাইজ দরজা খানা খুললেন না, কোনো ডাকের সাড়া দিলেন না, কোনো আওয়াজ দিলেন না, দরজা খুললেন না। দীর্ঘ সময় ধরে ওই মহিলা ডাকতে লাগলো, হাঁক দিতে লাগলো, দরজা ঠুকতে লাগলো, আওয়াজ দিতে লাগলো। শেষে আল্লাহর ওলি কোন রকম শব্দ করেননি, আওয়াজ দেননি, ডাক দেননি, সাড়া দেননি। এমন সময় নিরুপায় হয়ে সেই মহিলা বলল, হে হযরতে জুরাইজ, তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ, আমাকে ফেরানোর সাহস বনি ইসরাইলদের কোনো মানুষের হয় নাই, অথচ তুমি আমাকে ফিরিয়ে দিচ্ছ। শুনে রেখে দাও, এর বদলা আমি হিসাবে হিসাবে কড়াই গন্ডায় বুঝে নেব।
একদিন বাবা বেশ কিছুদিন কেটে গেছে, একজন রাখালের সঙ্গে প্রেমালাপ হয়ে যায়,
একজন রাখালের সঙ্গে তার প্রেমালাপ হয়। এটা কিন্তু আমি হাদিসের কথা বলছি, বিশ্বনবী সোনার জবানে বলেছেন, সহিহ হাদিসের ঘটনা মুসলিম শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়। একজন রাখালের সঙ্গে তার প্রেমালাপ হয়, ওই সুন্দরী যুবতী নারী, জেনাকারী নারীর প্রেমালাপ হয়ে গেল বাবা। এমন প্রেমালাপ, এমন ঘনিষ্ঠতায় তারা মগ্ন হলো, তাদের ভাই আমার ঘনিষ্ঠতার কারণে ওই মহিলার পেটে সন্তান আসলো।
হে তরুণ যুবকেরা, ওই সন্তান তার জন্য ভাই আমার পেটে সন্তান আসলো, তার বিবাহ বহির্ভূত সম্পর্ক, সন্তান এসেছে। লোকে বলে এই সন্তানের পিতাকে, এই সন্তানের পিতাকে।
হে তরুণ যুবকেরা, সে চারিদিকে ছড়িয়ে দিল, জানো তোমরা জানো, যাকে তোমরা আল্লাহর ওলি বলো, যাকে তোমরা এই জামানার মস্ত বড় আল্লাহর মাহবুব বান্দা বলো, যাকে তোমরা এই জামানার মস্ত বড় সুফি দরবেশ বলো, যার দোয়া বলো দোয়াই মুস্তাজাব, দোয়া করলেই কবুল হয়। আমার সন্তানের, আমার পেটের সন্তানের পিতার নামটা কি জানো? আমার সন্তানের পিতার অন্য কেউ নন, এই জামানার মস্ত বড় আবেদ জাকের সুফি দরবেশ আল্লাহর মাহবুব বান্দা, আমার সন্তানের পিতা হলেন হযরতে জুরাইজ।
হুজুরের নামে প্রচার করে দিল, বদনাম চারিদিকে ছড়িয়ে গেল, হই হই ব্যাপার। বনি ইসরাইলের মানুষগুলো রাগান্বিত, যাকে আমরা আল্লাহর ওলি বলি, সে একটা জেনাকারী মহিলার সঙ্গে তার সম্পর্ক, ছি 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 ছি। রাগান্বিত হয়ে এসে জঙ্গলের ভিতরে ঢুকে, জঙ্গলে তুমি সাধু সেজে বসে আছো, জঙ্গলে হুজুর সেজে বসে আছো, আর এভাবে অন্যায় কাজে লিপ্ত আছো, ছি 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 ছি। বাবাজি, খুব কঠিন মুশকিলের ব্যাপার, হ্যাঁ, খুব কঠিন মুশকিলের ব্যাপার। এই নারী আর কড়ি, এই দুটো জিনিস থেকে যদি হেফাজতে থাকতে পারেন,
তবে আপনার ইবাদত কাজে লাগবে।
আপনি ইবাদত একদিকে করছেন, প্লাস ইবাদত করছেন, নামাজ পড়ছেন, টাকা জমাচ্ছেন, নামাজ পড়ছেন, আপনি নেকি জমাচ্ছেন, নেকি জমাচ্ছেন, কিন্তু পয়সা আর নারী এই দুটো জিনিস এমন ভাবে আপনি ব্যবহার করেছেন,
আপনার ইবাদতগুলো সব বরবাদ হয়ে গেছে। আপনি কোন পথে পয়সা ইনকাম হচ্ছে, কোন পথে যাচ্ছে, কোন পয়সায় খাচ্ছেন, কোন পয়সা দিচ্ছেন, এটা আপনি ভাবেননি।
আপনার ওই পয়সা আর নারী, অপরাধে অন্যায়ে নারী প্রলোভনে আপনি পড়ে গেছেন।
মনে রাখবেন, নারীদেরকেও সচেতন হতে হবে, সম্মান নিজেদের বাঁচাতে হবে, হায়া শরম ঠিক রেখে চলতে হবে, পর্দার মধ্যে থাকতে হবে।
ভাই আমার, খালি ইমাম সাহেবটাকে পর্দা করবে, বুঝতে পারছেন?
হ্যাঁ?
মা 6 বছরের ছেলেকে নিয়ে পুকুরে গোসল করতে গেছে, পুকুরে গোসল করতে গেছে। করিমকে বলেছে, করিম এই লোক এলে বলিস, লোক এলে বলিস।